আমার সাথে আছে আমাদের সাবেক চেয়ারম্যান, বান্ধব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট কাজী কামরুল ইসলাম, সাথে আছে সমীর বাবু, প্রোভাইড সোয়ান হার্ডওয়্যার মালিক উনি, এই যে আমার সাথে আছে, দেখছেন আপনারা। আর এই যে চেয়ারম্যান সাহেব, উনি একটা অর্ডার করবে, এই যে বই আছে সামনে, কিন্তু উনি আসলে
আজকে দেখে যাচ্ছি।
উনি চোখে কম দেখতেছে, যে কারণে আপনারা দেখছেন যে ওনার মোবাইলে কিন্তু এই যে আলোটা জ্বালাচ্ছে, জ্বালায় দেখতেছে। উনি কিন্তু চিরকুমার, আর চিরকুমার এই ব্যক্তিটা আপনার খাবারের অর্ডার করবে, কিন্তু সেই দেখতে পাচ্ছে না চোখে। আমরা আছি এখন রেড টাউন, নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে রেড টাউন, সেই রেড টাউনে আছি আমরা। আপনাদেরকে দেখাচ্ছি পুরো রেড রেড টাউন এই রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো আমি। অনেক সুন্দর একটি পরিবেশ, আপনারা যারা না এসেছেন এখানে অবশ্যই আসবেন। এবং আমি এখন খাবারের অর্ডার করবো, খাবারের যে বয় এখনও কিন্তু আসে না এখানে। আমরা ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর একটি ডেকোরেশন এখানে আছে, দেখার মতন একটা শহরের ভিতরে। এটা হচ্ছে আপনারা মুসলিম একাডেমি স্কুলের সামনে এবং ডিসি অফিসের পশ্চিম পাশে, ডিসি অফিসের পশ্চিম পাশের জায়গাটা, এখানে আসলে আপনারা পাবেন। এটা হচ্ছে দুই তলায়, রেড টাউন রেস্টুরেন্টটা মূলত দুই তলায়। আমি এর সামনের অংশটা দেখাবো আস্তে আস্তে। আপনারা দেখছেন যে চেয়ারম্যান সাহেব উনি যে বয় ওনার কাছে যাচ্ছে উঠে কথা বলতে বলতে খাবার চলে এসেছে, কাশ্মীর চিকেন এবং অন্থন এবং চোখ। খাবার আসার আগে চেয়ারম্যান সাহেব একটু টেবিল বাজাচ্ছিল।
নেন আমার
এখন আমার দিচ্ছে সমীরদা কেটে দিচ্ছে, উনি পরিবেশন করছে আমারটা। তার
পরিবেশন করছি খাওয়া দাওয়া শেষ করলাম।
খাওয়া দাওয়া শেষ আমাদের,
এটা আপনি অর্ধেক গেলেন কেন ছেড়ে ওটা?
এখন বেরোনো পড়া। অনেক সুন্দর একটা পরিবেশ এই রেড টাউন।
আমরা এখন কাউন্টার আছি টাকা দেওয়ার জন্য। খাবার শেষ হয়ে গেছে, খাবার পর্ব শেষ হয়েছে, এখন আমরা বেরোচ্ছি। রেড টাউন রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা যারা রেস্টুরেন্টে খাবার খাবেন অবশ্যই আসবেন যশোর রেড টাউন রেস্টুরেন্টের ডিসি অফিসের পাশেই, জেলা প্রশাসকের যে কার্যালয় তার পশ্চিম পাশেই দুই তলায়। অনেক সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।